বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবারও লাহোরি বুটিক্সের চমৎকার একটা কালেকশন আমাদের হাতে চলে এসেছে। আর এটা এতই দারুণ, দুইটা কালারই খুবই সুন্দর হবে, দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে নিচে থেকে খুব সুন্দর করে লেস করা আছে এবং অল ওভার বডিতেই কিন্তু স্টোন এন্ড হচ্ছে মিরর দেওয়া আছে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে ফ্রন্ট সাইডের। এই যে এখানে নেক থেকে হচ্ছে নিচে যে কাজটা গেছে এই সাইডটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে নেকের অংশ, এখান থেকে একদম নিচ অব্দি শেরওয়ানি স্টাইলে কাজটা নেমে গেছে। এই যে দেখেন, ঠিক আছে, একদম নিচে হচ্ছে প্যানেলের মতো সুন্দর করে হচ্ছে লাক্সারিয়াস লুকে কিন্তু এখানে প্রিন্ট প্রসেস করা আছে এবং দুই পাশে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই যে স্টেপ টাইপের ইয়ে করে দেওয়া আছে, প্রিন্ট প্রসেস দেওয়া আছে এবং অল ওভার ইসে করা আছে, মিরর স্টোন দেওয়া আছে। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ ব্যাক সাইড, আর এটা হবে স্লিভসের অংশ। এখান থেকে হাতার জন্য কাপড় আসবে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না বা এক্সট্রা কোনো কাপড় নিতে হবে না, সম্পূর্ণ কটন ফেব্রিকে পেয়ে যাবেন। তো এটার সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন সিমিলারে, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ কটন। আর ওড়নাটা হচ্ছে দেখার মতো হবে। এই হচ্ছে ওড়নাটা, যেমন কথা তেমন কাজ। দেখেন মাশাআল্লাহ কতটা দারুণ লুক দেওয়া আছে ড্রেসটাতে, খুবই খুবই প্রিটি। এই যে চমৎকার ভাবে একদম আর কি ফ্রন্ট সাইড ব্যাক সাইড যেমন ড্রেসের মিল কন্ট্রাস্ট করা আছে, তার সাথে কিন্তু প্রসেসের এটা ওনার সাথে খুব সুন্দর মিলানো হয়েছে। এবং এই হচ্ছে আরো একটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল হবে। যার যত পিস লাগে ইনশাআল্লাহ দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। নিচে থেকে হচ্ছে এরকম সুন্দর করে লেস করা আছে। আমি আবারও বলছি, প্রাইস থাকবে 1250 টাকা, একদম fixed price. All over dollar মিররের খুব সুন্দর লাহোরি আপডেট বুটিক্স, একদম শেষের যে ডিজাইনটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে সেই ডিজাইনটা। এই যে এই হবে ওড়নাটা। প্রাইস থাকতেছে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। ড্রেসটা করে ধরো তো, এই যে ড্রেসগুলো মেক করলে দারুণ লাগবে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। নিউ নিউ কালেকশন দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকুন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 elephant road, Dhaka 1205। Contact number screen দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।